আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's Cooking Diary চলে আসলাম আরেকটি নতুন নতুন এবং সবার প্রিয় একটা রেসিপি নিয়ে, সেটা হলো ইলিশ পোলাও। ইলিশ মাছ পছন্দ নয় এমন কোনো বাঙালি হয়তো পাওয়া যাবে না। তো আজকে আমরা সেই ইলিশ মাছ দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। আমার সবচেয়ে পছন্দের মাছ হলো ইলিশ এবং এটাকে যেভাবে রান্না করা হোক আমার খুব ভালো লাগে। বাট এই ইলিশ পোলাওটা একবার এক্সেপশনাল, যেটা আসলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। আজকে আমি যেভাবে রান্না করি ঠিক ওভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। তো অবশ্যই একবার বাসায় ট্রাই করে আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। ilish polao রান্না করার জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো টক দই। আমি নিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ টক দই এবং দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা আপনারা ঝাল কীরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি এখানে একটু কমই দিব। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা অবশ্যই দিবেন। এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং সাথে দিয়ে দিব সাদা সয়াবিন তেল এবং হলুদ ও মরিচ হাফ টেবিল চামচ হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি ইলিশ মাছ। আমি নিয়েছিলাম 4 পিস ইলিশ মাছ। তো আমি ওটাকে খুব ভালোভাবে মশলার সাথে মেখে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা কাপ দিয়ে আমি 2 কাপ পরিমাণ পোলার চাল নিয়ে নিয়েছি এবং পরবর্তীতে যাতে মেজর করে পানি দিতে পারি তাই এরকম একটা কাপ দিয়ে আমি 2 কাপ পানি নিয়ে এটাকে ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এখন একটা প্যানে তেল নিয়ে দিয়ে দিব একটা তেজপাতা ছিঁড়ে এবং দিয়ে দিব লং এবং এলাচ। দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটা স্মেল না বের হয়। এবং এরপরে এটাতে দিয়ে দিব সেই মেখে রাখা মাছের টুকরোগুলো মশলাসহ। মেখে রাখা মাছের টুকরোগুলো এখন আমি প্যানে দিয়ে দিব একটা একটা করে। দেওয়ার পরে এটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ কষিয়ে নিব যাতে এটার ভেতর থেকে পানি বের হয়ে মাছটাও সিদ্ধ হয়ে যায়। চুলা মিডিয়াম টু লো হিট করে আমি 5 মিনিট রান্না করে নিলাম। এই তো মাছ থেকে একবারে তেলটা ছেড়ে দিয়েছে এবং মাছটাও সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে একটু উল্টে দেব। ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করার পর আমি মাছটাকে তুলে অন্য একটা বাটিতে নিয়ে নিব। এখন মাছের মশলায় আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত চাল ধোয়া কিছুটা পানি না শুকিয়ে এটা ভাজা ভাজা না হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব মশলার সাথে। এখন এই তো চালগুলো ভাজা ভাজা হয়ে একেবারে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে কাপ দিয়ে চাল নিয়েছিলাম সেই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ চালের জন্য আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে নিব। পানি দিয়ে এটাকে ঢেকে আমরা রান্না করব যতক্ষণ পর্যন্ত এটা বলক না উঠে চলে আসে। তো এই তো বলক উঠে চালগুলো প্রায় সিদ্ধ এসেছে। এমন পর্যায়ে চালগুলোকে নেড়ে আমি আবার ঢাকা দিয়ে দিব এবং উপর দিয়ে দিয়ে দিব কিছুটা বেরেস্তা ভাজা। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে আমি আবার ঢেকে দিব। এখন চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই সময় আমি চালগুলোকে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে তারপরে মাছগুলো দিয়ে সবগুলো চাল দিয়ে উপরে চাপা দিয়ে আবার ঢাকা দিয়ে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ইলিশ পোলাও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।